এই সময় যে কন্টেন্ট ক্রিয়েশন, এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম আমি মনে করি। আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো একটা সুযোগ।
কন্টেন্ট ক্রিয়েটিং হাবিজাবি,
অনেক ইনফ্লুয়েন্সার আছে, ওনারা আমাদের উপকার করতেছে, ওনাদের ব্লগ দেখার কারণে দুই দিনের কাছে একদিন হয়ে যাচ্ছে।
তো ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের অবশ্য একটা দায়বদ্ধতা আছে যে আমি সমাজকে কি দিব। সেই জায়গায় মনে করি যে আমাদের দেশে ইনফ্লুয়েন্সাররা অনেক পিছিয়ে আছে।
আমার কাছে মনে হয় পড়াশোনা জিনিসটা সম্পূর্ণ ব্যক্তিগত। আমি যদি চাই আমার স্টাডিটা একটা ভালো জায়গায় কাজে লাগাতে পারি, পড়াশোনা করে কিন্তু একটা পজিশনে যেতে পারে না। এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সময় যে কন্টেন্ট ক্রিয়েশন, এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম আমি মনে করি, কিন্তু সেটাও ডিপেন্ড করে আমাদের উপর যে সেটাকে আমরা কিভাবে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো একটা সুযোগ স্টুডেন্টদের জন্য। আমি একটা জিনিস শিখছি এবং আমি অন্য একটা মানুষের সেটা শেখানোর জন্য যদি সেটা ইউজ করি, সেটা খুবই ভালো। যে কোনো একটা প্রফেশন হওয়ার একটা পারফেক্ট টাইম দরকার, ওইটার আগে যদি আমি সেটা নেই কাজ হিসেবে, তাহলে সেক্ষেত্রে আমার আসলে কোনো লাভ হবে না। ওইটাও একটা প্রফেশন, বাট ওইটার একটা ফিক্সড টাইম আছে। যেমন আমি একটা ডক্টর হওয়ার জন্য আমার জীবনে ডিগ্রি টিগ্রি করে দেন আমার যেতে হবে। ওই কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারটাও এরকম। স্টুডেন্টরা দেখতেছে যে আমরা পড়াশোনা কেন করি, টাকা পয়সা ইনকাম করার জন্য। এখন টাকা পয়সা ইনকাম যদি আমি পড়াশোনা না করেই যদি আমি ভিডিও দিলাম, এটার মধ্যে আমি বিভিন্নভাবে প্রোডাক্ট প্রমোশন করে যদি আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, তাহলে আমি আমার কেন টাকা পয়সা ওয়েস্ট করে আমি একটা ডিগ্রি লাভ করব, ডিগ্রি লাভ করে দেন আমি আবার ওখান থেকে টাকা ইনকাম করবো। এখানে আমার টাইমও যাচ্ছে, আমার টাকাও যাচ্ছে, আমার ইফোর্টও যাচ্ছে। যেখানে এগুলো কিছুই কন্টেন্ট ক্রিয়েশন বা এগুলোতে কিছুই লাগে না। এগুলো এখন মনে হয় যে স্টুডেন্টরা এটাতে সবচেয়ে বেশি বেশি ঝুঁকতেছে। ক্যামেরার সামনে দাঁড়ায় একটু কথা বলতে পারলেই, প্রেজেন্ট করতে পারলেই আমি টাকা ইনকাম করতে পারতেছি।
কন্টেন্ট ক্রিয়েটিং হাবিজাবি, পার্সোনাল আমার পার্সপেক্টিভ এইটাই যে আমি খুব এগেইনস্ট এইটা। ব্যক্তিগত জীবনের কথাই আমি বলি, এর জন্য হচ্ছে আমি যখন নিউজ ফিড স্ক্রলিং করি আমি কখনোই হচ্ছে কারোর লাইভে কারোর ব্লগে আমি আটকাই না। কিন্তু কথাটা সত্যি, কারণ আমার যে পার্সপেক্টিভ থেকে এই জিনিসটা আমি করি, চার বছর অনার্স করে দেন এখন তো মাস্টার্স ছাড়া ভ্যালু নাই, আবার ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স বা ওয়ান ইয়ারে একটা মাস্টার্স করে সাড়ে পাঁচ বছর অনেক টাকা অনেক সময় ইনভেস্ট করার পর দশ থেকে পনেরো হাজার টাকা সে যদি সাড়ে পাঁচ বছর ইনভেস্ট করার পর পায়, খুব একটা সুইটেবল নলেজ নাই, কোনো ব্যাকগ্রাউন্ড নাই, সেই রকম তারা যদি দিনে লাখ টাকা হাজার টাকা ইনকাম করে ফেলে, তো আমি এই জিনিসটা পুরোটাই এগেনস্ট, এই যে কন্টেন্ট ক্রিয়েটিং হাবিজাবি, কারণ আমাদের ফিউচার আসলে আর কিছু থাকছে না। আমরা সবাই ব্লগার হয়ে যাচ্ছি, টিকটক ইউটিউবার হয়ে মানুষ প্রত্যেক মাসে তার মাকে আইফোন গিফট করতেছে, তার বাবাকে গাড়ি গিফট করতেছে, এই নিউজগুলো অনেক বেশি ভাইরাল হয়ে যায়।
আগে যেরকম আমরা পড়াশোনা নিয়ে আড্ডা দিতাম, বই থাকতো, বইয়ের বিভিন্ন টপিক নিয়ে আড্ডা দিতাম, সেটা না হয়ে আজকে আমরা কি করতেছি, কিভাবে ভিউ বাড়াতে পারবো, কিভাবে ডলার ইনকাম করতে পারবো, এটাতে যখন আমরা ঝুঁকে যাই, ইন্টেনশনই যখন হয়ে যায় টাকা উপার্জন, তখন ওই পড়াশোনার প্রতি আগ্রহটা থাকে না। পড়াশোনা কি করতেছি না করতেছি সেটা কোথাও জবাব দিয়ে করা লাগতেছে না। পজিটিভ নেগেটিভ দুই দিকে আছে, আমরা যে দিকে চাই আর কি। আবার অনেক ইনফ্লুয়েন্সার আছে, ওনারা আমাদের উপকার করতেছে, অনেক কিছু সহজ হয়ে যাচ্ছে ওনাদের ব্লগ দেখার কারণে, দুই দিনের কাছে একদিন হয়ে যাচ্ছে। স্বাধীনতা দেওয়া আছে, চিন্তা শক্তি দেওয়া আছে। আমার এটা অবশ্যই আমার সেন্স আছে যে এটা আমার জন্য ভালো না খারাপ, আমি বুঝতেছি আমার টাইম কিল হচ্ছে, তারপর যদি আমি আটকে থাকি, সাময়িক আনন্দ নিতে থাকি, এটা ওনার দোষ না। সচেতন স্টুডেন্ট হিসেবে আমারই চিন্তা করা উচিত আমি এখানে সময়টা কন্টিনিউ করবো করবো না, না আমার পড়াশোনায় কন্টিনিউ করবো।
প্রচলিত অর্থে দেখি কি যে একজন ইনফ্লুয়েন্সারকে ভিডিওতে বলতেছে যে আমি লাখ টাকা কামাই ফেলছি বা ইনকাম থেকে একটা গাড়ি বা কিছু একটা বড় কিছু করে ফেললো, একজনে ইনকাম করছে, পাঁচশো জন সেটার মধ্যে ঢুকে যাচ্ছে। ওইটা দেখার পরে আরো পাঁচজন মনে করছে আমি এত কষ্ট করছি আর সে আরাম করে জীবন কাটাচ্ছে বা ভিডিও বানাচ্ছে, ঘুরতেছে, কত লাক্সারিয়াস লাইফ, সে বাড়ি গাড়ি করে ফেলতেছে, তাহলে তো আমার উচিত এটা করা। হ্যাঁ, ডলার ইনকাম হয়, কিন্তু আলটিমেটলি সবাই কি পারবে? সবাই কিন্তু সেটা পারে না, কিন্তু মাঝখান দিয়ে তার একটা বিশাল গোল্ডেন টাইম কিন্তু সে নষ্ট করে ফেলতেছে। পরে দেখা যায় তার পড়াশোনা হচ্ছে না, এটা তো সে আগাতে পারছে না। তো ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের অবশ্য একটা দায়বদ্ধতা আছে যে আমি সমাজকে কি দিব, আমার দ্বারা একজন ভালো কাজ শিখবে না খারাপ কাজ শিখবে। সেই জায়গায় মনে করি যে আমাদের দেশে ইনফ্লুয়েন্সাররা অনেক পিছিয়ে আছে। আমার কাছে ব্রেন ইজি ইজি জিনিস নিতে পছন্দ করে, যে ফানি ভিডিও পাচ্ছে ভালো লাগছে, কিন্তু একটা মাল্টি টাস্ক করা বা একটু কঠিন পড়া পড়া এটা কিন্তু তার মধ্যে থাকে না, কারণ ব্রেনের ফোকাসিং পাওয়ার কমে যায়। তো এই জন্য অবশ্যই মনে করি একটা ইনফ্লুয়েন্সার দায়বদ্ধতা আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।